রাজ্যের সমস্ত সরকারি পরীক্ষার প্রশ্নপত্র বাংলা ভাষায় করতে হবে, এই দাবি নিয়ে শুক্রবার পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান পিয়ালা সেনগুপ্তকে ডেপুটেশন জমা দিল বাংলা পক্ষ। এদিন পাবলিক সার্ভিস কমিশন অফিসের সামনে প্রথমে তারা অবস্থান বিক্ষোভ করেন, তারপর তারা ডেপুটেশন জমা দেন।
দাবি, বাংলার মানুষের দীর্ঘদিনের দাবি, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি চাকরিতে বাংলা বাধ্যতামূলক এখনো হলো না কেন? ওয়েস্ট বেঙ্গল পিএসসি জবাব দাও। কেন্দ্রীয় সরকারি অফিসে ঢুকলে তো
পারেন, কারণ এখানে অন্যান্য রাজ্য যদি দেখা যায়, গুজরাট থেকে মহারাষ্ট্র নিজের ভাষায় একশো নম্বর, কারুর তিনশো নম্বর, কারুর দেড়শো নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে সেই ভাষা জেনে। আমাদের এখানে নেই। ধর্মশালা খোলার কোনো প্রয়োজন নেই। আমাদের রাজ্যে পাবলিক সার্ভিস কমিশন আমাদের রাজ্যের ভূমিপুত্র এবং আমাদের ছেলেদের জন্য যারা চাকরি প্রার্থী, সেই জন্য আজকে বাংলা ভাষা বাধ্যতামূলক করতে হবে। শুধু একশো নম্বরের বাধ্যতামূলক না, মেইনসেও যখন যাবে সেখানেও বাংলাটা বাধ্যতামূলক করতে হবে। শুধু শুধু ইংরেজির ওপর ভিত্তি করে চলবে না।